হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি, তেমন একটা ভালো নেই, কাজ করতে ইচ্ছা করছে না। মেয়েকে স্কুলে দিয়ে এসে দেখো এখনও পর্যন্ত আমি চেঞ্জ করিনি, বসে আছি এই অবস্থায়, এখনও পর্যন্ত চেঞ্জ করিনি। রোজ রোজ একই কাজ ভালো লাগে না, একটুও কাজ করতে ইচ্ছে করছে না, কি করা যায় বলো তো, ভালো লাগে না। সেই রোজ একই একই রুটিন একই রুটিন, ইচ্ছা করছে দূরে কোথাও চলে যাই, কাজ বাজ ছেড়ে একদম, একটুও ভালো লাগছে না। তেমন গরমও পড়েছে। সকালে কি বলো তো, ঘুম থেকে উঠেই সকালে রান্নাটা না করলে নয়, চাপে চাপে রান্না না করলে মেয়ে গোলু খাবেটা কি বলো, নিজের কথা না হয় ছেড়েই দিলাম। রোজ দিন ধর একই কাজ ভালো লাগছে না, কি করা যায় তোমরাই বলো। একই কাজ একই কাজ করতে করতে জীবনটা পুরো একঘেয়েমি হয়ে গেল। জীবনটা কি কোনো চেঞ্জ আসবে না, ভালো লাগছে না কিছু। একটু কোথাও দূরে ঘুরতে যাব, একটু কোথাও থাকবো গিয়ে, যেখানে কোনো কাজকর্ম থাকবে না, একদম ফ্রি মাইন্ডে থাকবো, কোনো কষ্ট দুঃখ থাকবে না, ঘুরবো, তো এটাই চাই। কিন্তু রোজ একই কাজ না, আর ভালো লাগছে না। এখনও পর্যন্ত কিছু মানে ধরো নিচের ঘরে সমস্ত হয়ে গেছে, নিচের ঘরে সমস্ত হয়ে গেছে। গোলুকে এখন প্রচণ্ড গরম, ওকে দুধ খেতে দিই না, ওকে আজকে ভাবছি একটু স্নান করাবো, ওকে স্নান করাবো। আজকে একটু বাথরুমটা পরিষ্কার করব, বেসিনটা পরিষ্কার করব, বিছানার চাদর আজকে চেঞ্জ করব। একটা ঘরের করবো, বাইরে ঘরটা করবো না, বাইরে ঘরটা অতটা নোংরা হয়নি, তো ঘরের ভিতরেরটা বেশিরভাগ ইউজ হয়। তো মেয়ে শুধু দুপুরবেলা ভাতটা বাদে সমস্ত কিন্তু বিছানার ওপর, আর বাচ্চারা থাকলে তো জানো বিছানার ওপর সব মানে ওরাই এ করবে। সে যাই হোক, তো মনটা ভালো নেই, মনটা খুবই খারাপ। কারণ কালকে রাত্রে মেয়ে এত দুষ্টুমি করছিল সাড়ে বারোটা একটা পর্যন্ত, সাড়ে বারোটা একটা বলা ভুল, প্রায় দেড়টা বেজে গেছে, ওর ঘুম আসছে না। ওর কী যে হয় মাঝে মাঝে, কিন্তু কালকে দুপুরবেলা ঘুমায়নি, ও এখন ঘুম আসছে না, আমার কেন ঘুম আসছে না, উঠে উঠে কাঁদছে। আর কালকে ওকে বকেছি, তো তার জন্য মনটাও খারাপ। ও দেখি না মানে বকার পরে ঘুমিয়ে পড়লো, কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়লো। আর আমার ঘুম ভেঙে গেছে ঠিক ছটার সময় ঘুম ভেঙে গেছে। এখন আমার কয়েকদিন হচ্ছে কি, যত দেরি করে ঘুমায় না কেন, রাত দেড়টা দুটো আড়াইটা যতই ঘুমায় না কেন দেরি করে, কিন্তু আমার ঘুম ভেঙে যায় ছটা থেকে সাড়ে ছটায়। না কোনো অ্যালার্ম, না কোনো কারোর ডাকায়, কিচ্ছু না, আমার এমনি এমনিই ঘুম ভেঙে যায়। তো যাই হোক, এটা ভালো কথা যে সকাল সকাল ঘুম থেকে উঠে যায়। তো সকালবেলা উঠে তো রান্না মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে সব অফিস স্কুল গোলুকে খেতে দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু ওপরে ঘরে কাজগুলো আমার বাকি আছে। মেয়েকে দিয়ে আসার পরে না এত শরীরটা ল্যাদ খায়, আমার ভালো লাগে না, মানে রোজ দিন সেই একই কাজ করতে আর ভালোও লাগে না, আর চেঞ্জও করতে ইচ্ছে করে না, একবার বসলে আর ভালো লাগছে না। কি করা যায় বলো তো, কোথাও যেন দূরে ঘুরতে যাই, কিন্তু কোথায় যাব, একা একা কি যাওয়া যায়?
মেয়েকে নিয়ে কোথাও যাব। বাপের বাড়ি যাই, শুধু বাপের বাড়ি ছাড়া আর কোথাও তো জায়গা নেই। কিন্তু ওখানেও মানে যাই সব, তবুও এক জায়গায় গিয়ে বারবার ভাল লাগে। একটু কোথাও ঘুরতে গেলে ভেবেছিলাম পুজোর আগে একটু নিজের শরীরটা ঠিক করব। কী হচ্ছে কি জানি, যেমন মোটা তেমন আছি। এত ঘুমালে হয় নাকি? দুপুরবেলা করে খাওয়ার পরে আমি টানা তিন থেকে চার ঘন্টা ঘুমাচ্ছি। এটাকে আমাকে ছাড়তে হবে, এটা না ছাড়লে আমার কিচ্ছু হবে না। উফ, ভালো লাগছে না, মনটা খুবই খারাপ খুব। কিন্তু কাজ করতে হবে, বেসিনটাকে পরিষ্কার করে, বাথরুমটা পরিষ্কার করে, গোলুকে স্নান করিয়ে আমি না সবার প্রথমে আমি বিছানার কাজটা সেরে নেব। বিছানার কাজটা সেরে নিয়ে তারপরে সমস্ত কাজ করব, করে স্নান টান করে তারপর আবার মেয়েকে আনতে যাব। আর দোকানে আমি ব্লাউজ বানাতে দিয়েছিলাম, একটা ব্লাউজ দেখিয়েছিলাম কি জানি না, অতটা তোমরা জানো না। তো আমি ব্লাউজটা ওই ব্লাউজটা ওই ব্লাউজটা মোটামুটি তিনটে ব্লাউজ আমি পুজোর জন্য রেডি করছি, তিনটে ব্লাউজ। তো সেই তিনটে ব্লাউজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো একসঙ্গে, ঠিক আছে? একটা দুটো ব্লাউজ হয়ে গেছে, আর একটা হোক, হলে তারপর তিনটে ব্লাউজ একসঙ্গে শেয়ার করবো তোমাদেরকে। আর কেমন ডিজাইন বানালাম সেটাও দেখাবো। তো এই হচ্ছে, লাইভে এসে তো সব কিছু সব কথা বলা যায় না না তো তাই তোমাদের সঙ্গে যখন একটু গল্প করার ইচ্ছে হয়, মনে অনেক কথা থাকে, সবাই কি বলা যায় বলো? ক্যামেরার সামনে সব কিছু সবাই যদি বলে দিত তাহলে সব মানুষ তো ভালো থাকতো, মনের দুঃখ কষ্ট হালকা হতো, তাই না? তো সবাই সবসময় দেখে যে ভিডিও করছে, ভিডিওর সামনে একরকম, শর্ট ভিডিও বানাচ্ছে একরকম, তাহলে সে মানুষের মনে কী থাকতে পারে, দুঃখ কষ্ট বা কী, কিন্তু সবই থাকে, সামনে এসে সবাই কি আর দেখায়? তো দেখো আমি এখনও চেঞ্জই করিনি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, কাজ টাজগুলো করে নিই, করে নিয়ে তারপর খিদেও পেয়ে গেছে। সকালবেলা একটু চা খেয়েছি, তিন চারটে মতো বিস্কুট খেয়েছি, চা আর বিস্কুট বাটি এটুকু। এবার মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে আর কিছু এখনও পর্যন্ত টিফিন, আমি সত্যি কথা বলতে আমি সকালবেলা করে তেমন ভারী কোনো টিফিন খাই না, ভালো লাগে না। ওই চা বিস্কুট খাওয়ার পর না আর হচ্ছে কোনো টিফিন খেতে ইচ্ছে করে না। তারপর এবার টিফিন খেতে ইচ্ছে করা বলতে বলো তো কাজ করতে করতে টাইম চলে যায়। তারপর যদি কেউ বানিয়ে দেয়, কেউ যদি টিফিন দেয় তাহলে একটু খাওয়া যায়, নাহলে একার জন্য একার ভালো লাগে না, করতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কাজগুলো, কিন্তু ইচ্ছা করছে না, মনটা ভালো নেই। কাজটা যাও করবো, একটু তাড়াহুড়ো করে যাও করে করে নেবো, ক্যামেরা অত ফিট করে করে করা সম্ভব নয়, ভালো লাগছে না আজকে যেহেতু, যার জন্য। গোলুকে স্নান করাবো, ওর অনেক দিন বৃষ্টি হলো না টানা কদিন, একদম নিম্নচাপ মতন, তো প্রায় দশ দিন মতন স্নান হয়নি ওর। ওরও একটু গরম লাগছে, শরীরটা কষ্ট লাগছে, রোজ দিন মাংস খায় তো ওরও কষ্ট হচ্ছে। ওর হ্যাঁ ওর মাংসটা সিদ্ধ করা হয়নি, সকালবেলা বের করে রেখেছি না ডিপ ফ্রিজে, একদম বরফ জমে গেছে, তো বরফটা ছাড়াতে দিয়েছি জল দিয়ে, তারপর সিদ্ধ করা হয়নি, ওইটাও বাকি আছে, ওটাও করতে হবে। মুখের মধ্যে কি হয়েছে, প্রচণ্ড জোরে খিদেও পেয়েছে, কি খাওয়া যায় এখন, ভালো লাগছে না কিছু। উঠি, উঠে কাজটা যেগুলো করে নিই, বসে থাকলে হবে না, যত বসে থাকবো ঘড়ির কাঁটা ঘুরতে থাকবে। আমার কাজ আমাকেই করতে হবে, অথচ এখন না করলে পরে এত চাপ পড়ে যাবে, করতে ইচ্ছা করবে না, তারপরে সেই করতে হবে, তাড়াহুড়ো হয়ে যাবে, মেয়েকে স্কুল থেকে আনতে টাইম হয়ে যাবে, তাই বসে থেকে কোনো লাভ নেই। চলো উঠি। একটু কেমন যেন লাগছে, ভালো লাগছে না, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। এখন পারলে লাইভে আসতে পারতাম, কিন্তু লাইভে এলে কী বলতো, সবাই সব রকম কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই না দিলে আরও অনেক রকম কথা, তাই আর এখন লাইভে এলাম না। এখন জাস্ট একটু তোমাদের সঙ্গে কথা বলে নিলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমি চাই রোজ দিন তোমাদের সঙ্গে কিছুটা একটু করে টাচে থাকতে, সেটা শর্ট ভিডিও দিলে তো হয় না, লং ভিডিওর মাধ্যমে লাইভে তো থাকবো, কিন্তু লং ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে একটু টাচে থাকতে হবে, নাহলে প্রবলেম হয়ে যাবে, কী আর বলবো। উফ, প্রচণ্ড খিদে পেয়েছে, পেটটা যেন কেমন জ্বালা জ্বালা করছে। কী বলতো, ঘরে বসে থাকলে ঘরে কাজ করলে অন্যরকম ব্যাপার, যদি একটু বাইরে বেরোই না, কোনো রকমভাবে হাঁটাচলা করে আসলে না খিদেটা জোরে পেয়ে যায়। আর এখন আর খাবো না, কাজের মধ্যে ঢুকে যায়, কাজ করতে থাকলে খিদেও পাবে না। মাথায় চুল পুরো টাক পড়ে গেছে। এবার না আমি যে চুলে যে কালারটা করেছিলাম না, কালারটা বেশ এবার সুন্দর লাগছে, তাই না? দেখো পুজোর কাছাকাছি এসে ওই জন্য কালারটা ঠিক একটু আগে থেকে করে নিয়েছি। দেখো কী সব ভুলভাল বক বক করছি তোমাদের সঙ্গে। তো চলো, বক বক করে কী হবে, পাগলের মতো বক বক করবা, তোমরা কি এই বক বক শুনতে আসবে? যারা আমার খুব কাছের বন্ধু, খুব ভালোবাসো, তারা একমাত্র আসো, দেখো, কমেন্ট করো। কিন্তু যারা যারা কমেন্ট করো না, আমার তো নিশ্চয়ই আমাকে বন্ধু ভাবো না, কাছের মানুষ ভাবো না, যার জন্য কোনো রকম ভিডিও দেখার পর কমেন্ট করো না। তোমরা ভিডিও দেখো, কমেন্ট করো প্লিজ। তোমাদেরকে বলছি ভিডিও দেখে কমেন্ট করে যেও, তারপর কিন্তু আমি বুঝতে পারবো যে কোন বন্ধু আমার পাশে আছে, ভিডিও দেখছে, কমেন্ট করছে। তো সব কিছুই তো মনে থাকবে, তাই না? ভুলে যাব কেন? যারা পাশে থাকছো কাউকে কি ভোলা যায়? তো চলো এত পর্যন্ত, উঠে কাজ টাজগুলো করে নিই তাড়াতাড়ি, টাইম অনেক হয়ে গেল। কটা বাজে? এগারোটা চৌত্রিশ হয়ে গেছে। আর পাঁচ ছ মিনিটের মধ্যে আমাকে কাজের মধ্যে ঢুকতে হবে। কাজে না ঢুকলে আমি কাজ কমপ্লিট করতে পারবো না। একদম পায়ে চাকা লাগিয়ে নেব, একদম ছুটতে ছুটতে সমস্ত কাজ কমপ্লিট করে নেবো ছুটতে ছুটতে। তো আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্নাও কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো। একটু তাড়াতাড়ি উঠলে এই হয়, তাড়াতাড়ি রান্না কাজ সমস্ত হয়ে যায়। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিয়েছি আজকে এত পর্যন্ত। দেখা হবে রাত্রে লাইভে। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আমি অতটাও ভালো নেই, ঠিক আছে? হাসি মুখটা সবাই দেখছে, সবাই ভাবছে ভালো আছে, খুশি আছে, কিন্তু তা না। তো চলো সবাইকে টাটা।